সাভার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ মোশাররফ হোসেন। বন্ধুরা, আজকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে জনপ্রিয় নায়িকা শাবনুরের বাড়ি, ঢাকা জেলার আশুলিয়া উপজেলার এই বাসাইদেই কিন্তু এই জনপ্রিয় নায়িকা শাবনুরের বাড়ি। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি শাবনুরের বাড়ি। আমরা সাভার থেকে রওনা দিয়ে রাজাসন হয়ে কুমকুমারী বাজারে যাব। আর কুমকুমারী বাজারে গেলেই কিন্তু পশ্চিম পাশে আমরা পেয়ে যাব বাসাইদ গ্রাম বা এলাকা। সেখানেই কিন্তু আমাদের জনপ্রিয় নায়িকা শাবনুরের বাড়ি। আপনারা জানেন অস্ট্রেলিয়া প্রবাসী, তিনি অস্ট্রেলিয়াতে থাকেন, বর্তমান দুই হাজার চব্বিশ সালে এসেছেন বাংলাদেশ সিনেমা করার জন্য।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি প্রতিবারের মতন আপনাদের সামনে চলে আসছি। দর্শক বন্ধুরা, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা জনপ্রিয় চিত্রনায়িকা সেই শাবনুর আপার বাড়ি। আপনারা জানেন যে তেনার এই আশুলিয়াতে কিন্তু এখানে তার এটা বিলাসবহুল বাড়ি, চার বিঘা জায়গা জমি জুড়েলে এখানে কিন্তু শাবনুর আপার বাড়ি। এই পাশে অমিত হাসানের বাড়ি, তারপরে ফেরদৌসের বাড়ি, এখানে অনেকেরই কিন্তু নায়ক রিয়াজ থেকে শুরু করে অনেকের কিন্তু এখানে জায়গা জমি কেনা রয়েছে একই প্লটে। তো যাই হোক, আমি যেহেতু আজকে চলে আসছি যে শাবনুর আপার সম্বন্ধে কিছু নতুন তথ্য নিয়ে। আমাদের এই ভিডিও যদি শেষ পর্যন্ত দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো যদি লাগে চ্যানেলটিকে আপনারা শেয়ার করে দেবেন, একটি লাইক দিবেন। দর্শক বন্ধুরা, সেই উনিশশো উনিশশো তিরানব্বই সালে তার প্রথম ছবি চাঁদনি রাতে সাব্বির রহমানের সাথে যে সিনেমা দিয়ে সে ভাইরাল হয়েছিল এবং দুই হাজার আট সালে পাগল মানুষ ছবি দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বিদায় নিয়ে তিনি এখন অস্ট্রেলিয়াতে অবস্থান করতেছে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও জুড়ে থাকতেছে শাবনুর আপার জীবনী নিয়ে আলোচনা এবং এই বাসা বাড়ি নিয়ে আজকে এই ব্লগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ থাকার জন্য। শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখবেন।
শাবনুর বলতেই যেন ভালো লাগে। আসলে শাবনুরের পুরো নামটি কাজী শারমিন নাহিদ নূপুর। তার জন্ম সতেরোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সাল। তিনি কিন্তু যশোরে জন্ম গ্রহণ করেন। আমি আগেই তার একটি জনপ্রিয় একটা সিনেমার কথা না বললেই নয়, যে দুই হাজার পাঁচ সালে মমতাজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো ছবিতে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এই আমাদের জনপ্রিয় নায়িকা শাবনুর।
তারপর তারপরে পরে কিন্তু দশ দশ বার কিন্তু পুরস্কার পান এই শাবনুর। বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় দশ দশ বারের মতন চলচ্চিত্র প্রধান পুরস্কার কিন্তু লাভ করেন এই আমাদের জনপ্রিয় নায়িকা শাবনুর। শাবনুর মানেই কিন্তু একটি ব্যতিক্রম ধর্মী, শাবনুর মানেই যেন চলে আসে সালমান শাহর কথা, শাবনুর মানেই চলে আসে মান্না ভাইয়ের কথা, শাবনুর মানেই চলে আসে আমিন খানের কথা, শাবনুর মানেই চলে আসে এখনকার বর্তমান জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের কথা। শাবনুর বলতেই যেন ভালো লাগে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রয়েছে কিন্তু শাবনুরের বাড়িতে। শেষ পর্যন্ত দেখবেন, দেখতে দেখতে আমরা শাবনুর সম্বন্ধে কিন্তু অনেক আলোচনা করব। বর্তমান আজও কিন্তু তিনি এই বাড়িতে রয়েছেন। আপনারা দেখছেন যে পুরো চার বিঘে কিন্তু জায়গা জমি নেই কিন্তু শাবনুরের বাড়ি। এই হচ্ছে একটি গেট, তারপরে কিন্তু এটা হচ্ছে মূল গেট বলবো না, পিছনে কিন্তু আর একটি গেট রয়েছে। এই গেট দিয়েও ঢোকা যায়, পিছনেও কিন্তু আর একটি মানে গেট রয়েছে। আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শাবনুরের বাড়ি। দর্শক বন্ধুরা দেখুন, এই বাড়িটির কথা বললেই আপনারা চলে আসে অমিত হাসানের কথা। চিত্রনায়ক, সেই চিত্রনায়ক জনপ্রিয় নায়ক শেষ ঠিকানা সিনেমার কথা মনে পড়ে যায়। আমি পাথরের ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, এই ছবির মাধ্যমে তাদের বন্ধুত্ব শুরু হয় এই শাবনুরের সাথে অমিত হাসানের। তারপরে এই শাবনুরের এই বাড়ি ধরেই কিন্তু এখন বর্তমান সেই আপনার মির্জাপুর টাঙ্গাইলে কিন্তু বাড়ি করেছেন। অমিত হাসানের গ্রামের বাড়িও কিন্তু একই মিস্ত্রি দেয়, একই ডিজাইনের বাড়ি। বন্ধুরা দেখে আসবেন অমিত হাসানের বাড়ি আর শাবনুরের বাড়ির মধ্যে কোনো আলাদা নয়, একই চিত্র, একই রং, একই বার্নিশ। মনে হয় আমি অমিত হাসানের বাড়িতে রয়েছি, কিন্তু আসলে এটা কিন্তু অমিত হাসানের বাড়ি নয়, আমরা রয়েছি শাবনুরের বাড়িতে। সাব্বির রহমানের সাথে উনিশশো তিরানব্বই সালে সেই চাঁদনি রাতে দিয়ে কিন্তু তার পদযাত্রা শুরু হয় অভিনয় জগতে। আসলে নূপুর থেকে তিনি হয়ে যায় শাবনুর। আর আজকে কিন্তু আবারও মাঠ কাঁপাবে, আবারও আমরা দেখতে পাবো এই দুই হাজার চব্বিশ সালে অনেকটি কয়টা ছবি, অনেক ছবিতে কিন্তু চুক্তিবদ্ধ হয়েছেন এবং আমরা জানি সুপারস্টার শাকিব খানের সাথে, এবং বর্তমানে একটি ছবি অলরেডি কিন্তু শুটিং শুরু হয়েছে আমার জানা মতে মাহফুজ, মাহফুজের সাথেও কিন্তু তিনি কাজ শুরু করেছেন। দর্শক বন্ধুরা, কি বলবো, তার জনপ্রিয় আমাদের নায়ক সেই সালমান শাহর কথা না বললেই নয়। স্বপ্নের ঠিকানা, সেই স্বপ্নের ঠিকানা উনিশশো পঁচানব্বই সালে যে ছবিটি মুক্তি পায়, তারপরেই কিন্তু তার সাথে অনেক অনেক ছবিতে কিন্তু কাজ করেছেন। সালমান শাহ মানেই শাবনুর, শাবনুর মানেই কিন্তু সালমান শাহ। এই জুটির কথা কে না জানে, আমাদের হৃদয়ে আজও কিন্তু গেঁথে রয়েছে, গাঁথা রয়েছে। বন্ধুরা, আর একটি জনপ্রিয় ছবির কথা না বললেই নয়, যে ছবিটা দেখতে যেয়ে কিন্তু আমার অনেক ভালো লেগেছে, আমি আমাকে অনেক ভালো লেগেছে, সেই ছবি হচ্ছে শ্বশুর বাড়ি জিন্দাবাদ। তার বিপরীতে অভিনয় করেছিল রিয়াজ। এবং আর আরেকটি কথা না বললেই নয়, সেই আমাদের জনপ্রিয় নায়ক মান্না ভাই। মান্না ভাইয়ের সাথে যে তিনশো ছবির পূরণ হয়েছিল, মান্না ভাইয়ের তিনশো ছবি যে দুইশো নিরানব্বইটা ছবি করার পরেই কিন্তু তিনশোতম ছবিতে অভিনয় করেছিল শাবনুরের সাথে, সেই ছবির নাম হচ্ছে।
দর্শক বন্ধুরা, আসলে বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি আমি যা পেরেছি, বাসার মধ্যে কি কি রয়েছে এবং শাবনুর আপার জীবনের সম্বন্ধে সবকিছু তুলে ধরেছি। আপনারা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আমরা সেই আপনারা জানেন যে আশুলিয়া, আশুলিয়া সেই বাসা ঈদ, এই জায়গার নাম হচ্ছে বাসা ঈদ সাভার। আশুলিয়া বাসা ঈদ সাভার থেকে শাবনুর আপার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।